যদি আপনার কোনো প্রয়োজনে হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয়, যেমন বিয়ে শাদী, কঠিন রোগ, চিকিৎসা খরচের জন্য হঠাৎ প্রচুর টাকা পয়সা জরুরত, সেই জন্য অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন যে এমন কোনো সহজ ওজিফা আছে কি না যা করলে আল্লাহ তাআলা খুব দ্রুত টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। আজকে এমন একটি ওজিফার কথা আপনাদেরকে জানাবো। মনে রাখবেন, আমাদেরকে সাতটি বিষয়ের সম্মুখীন হওয়ার আগে ভালো কাজ করার গুরুত্ব দিতে হবে। যেমন তিরমিজি শরীফের হাদিস হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সাতটি জিনিস প্রকাশ পাওয়ার পূর্বেই তোমরা ভালো কাজের দিকে অগ্রসর হও। সেই সাতটি জিনিস হলো, নাম্বার এক, তোমরা কি এমন দরিদ্রতার জন্য অপেক্ষা করছো যা অক্ষম করে দেয়? নাম্বার দুই, অথবা এরকম প্রাচুর্যের অপেক্ষা করছো যা ধর্মদ্রোহী বানিয়ে ফেলে? নাম্বার তিন, অথবা এমন রোগব্যাধির অপেক্ষা করছো যা শারীরিক সামর্থ্যকে ধ্বংস করে দেয়? নাম্বার চার, অথবা এমন বিদ্যা অবস্থার অপেক্ষা করছো যা জ্ঞান বুদ্ধিকে বিনষ্ট করে দেয়? অথবা এমন মৃত্যুর অপেক্ষা করছো তা হঠাৎ উপস্থিত হয়ে যায়? নাম্বার ছয়, কিংবা দাজ্জালের অপেক্ষা করছো যা অপেক্ষমান অনুপস্থিত বিষয়ের মধ্যে নিকৃষ্টতর? নাম্বার সাত, অথবা কেয়ামতের অপেক্ষা করছো যা অত্যন্ত বিভীষিকাময় ও তিক্তকর? আর ভালো কাজের মধ্যে শ্রেষ্ঠ ভালো কাজ হলো আল্লাহর দেয়া ফরজসমূহ অত্যন্ত গুরুত্বের সাথে আদায় করা এবং হারাম থেকে বেঁচে থাকা। তারপর সবসময় আল্লাহর নিয়ামতের শকর আদায় করা, পাশাপাশি নিয়মিত মাসনুন সুন্নত মোতাবেক যে সমস্ত তাসবিহ এবং দোয়া আছে সেসব তাসবিহ এবং দোয়াসমূহ পাঠ করতে থাকা। আর দারিদ্র্যমুক্ত থাকার জন্য নাসাই শরীফের পাঁচ হাজার চারশো উনষাট নং হাদিসের এই দোয়াটি প্রণিধানযোগ্য। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল ফাকরি ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলামা আও উজলামা খালাফাহু আল আউজাইয়ু। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি দারিদ্রতা হতে, আমি আরও আশ্রয় প্রার্থনা করি অপ্রতুলতা ও অপমান ও লাঞ্ছনা থেকে, আর আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি আমি যেন কারো উপর অত্যাচার না করি অথবা আমি যেন অত্যাচারিত না হই। যাদের হঠাৎ মালি পেরেশানি এসেছে, প্রচুর টাকা পয়সার প্রয়োজন হচ্ছে, তাদের জন্য ওজিফাটি হল, ফজরের ওয়াক্তে ফজরের সুন্নত পরে ফরজ নামাজের আগে একুশ বার সূরা হুমাজা পড়বেন। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এই সূরাটি পড়বেন একুশ বার। তারপর একুশ বার এই তাসবিহটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহটি একুশ বার পড়ার পর এগারো বার দরুদ শরীফ পড়বেন। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা সব ধরনের মালি পেরেশানি থেকে নাজাত দান করবেন।